এই গরমে তো শশা আমরা সবাই খাই, কিন্তু শশার কখনো এই রেসিপিটা ট্রাই করে দেখেছো? আমি আজকে এই রেসিপিটা করে দেখাচ্ছি, তোমরা পুরো প্রেমে পড়ে যাবে শশার। শশার সুন্দর একটা নাম রেখেছি, সেটা শুনে যাও। শশার নাম কি রেখেছি জানো? শসা সুন্দরী। কেন বলছি তোমরা দেখলেও বুঝতে পারবে। শশাটা ফার্স্টে ভালো করে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ভালো করে ছাড়িয়ে নিয়েছিলাম। ছাড়িয়ে নিয়ে শশাটা মাঝখান থেকে কেটে নিয়ে ভিতরে কিছু অংশ বার করে রেখেছিলাম। তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি আর মেন যেগুলো কাজু, একটু কিশমিশটা আমি বেশি করে দিয়েছি। দিয়ে নেওয়ার পরে একটু ঝুরি ভাজা নুন দিয়ে ভালো করে কিন্তু মাখিয়ে নিচ্ছিলাম। মাখিয়ে নিয়ে দু মিনিট রেখে দিয়েছিলাম, ব্যাস। তারপরে হচ্ছে শশাটা যেটা মাঝখান থেকে কেটে নিয়েছিলাম সেটা টমেটো কেচাপ লাগিয়ে নিচ্ছিলাম। লাগিয়ে নিয়ে সুন্দর করে দেখছো ডেকোরেশনটা আমি কমপ্লিট করছি। পেঁয়াজ, ঝুরি ভাজা, কাজু, কিশমিশের যেটা আমি মাখিয়েছিলাম সেটা দিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর না? এই জন্যই তো আমি নাম দিয়েছি শসা সুন্দরী।